র্যাবিস আক্রান্ত কোনো কুকুর বা অন্য কোনো র্যাবিড অ্যানিম্যাল কামড়ানোর 6 বছর বাদেও হতে পারে র্যাবিস বা জলাতঙ্ক রোগটি। হ্যাঁ, কারণ এই যে র্যাবিস ভাইরাস, তার INCUBATION PERIOD প্রায় 6 দিন থেকে 6 বছর। কাজেই কোনো র্যাবিস আক্রান্ত কোনো প্রাণী বা কোনো র্যাবিড অ্যানিমাল যখন মানুষকে কামড়ায়, তখন সেই প্রাণীর মুখের যে লালারস, সেটা মানুষের শরীরে প্রবেশ করে এবং সেই লালারসের মধ্যে থাকে র্যাবিস ভাইরাস। যে ভাইরাস মানুষের শরীরে গিয়ে রেপ্লিকেশন শুরু করে, রেপ্লিকেশন করার মাধ্যমে নিজের সংখ্যা বাড়ায় এবং সেই সঙ্গে আমাদের নার্ভাস সিস্টেমকেও অ্যাটাক করে। নার্ভাস সিস্টেমকে অ্যাটাক করার পর সে গিয়ে পৌঁছায় আমাদের ব্রেনে এবং ব্রেনে যখন পৌঁছায়, ঠিক তারপর থেকেই আমাদের শরীরে রেবিস ভাইরাসের আক্রান্ত হওয়ার ফলে যে সিমটমসগুলো দেখা দেয়, সেগুলো তখন থেকেই দেখা দিতে শুরু করে। তো এই যে আমাদের শরীরে যে আক্রান্ত স্থান থেকে আমাদের ব্রেনে এই রেবিস ভাইরাসের পৌঁছে যাওয়া, এই প্রক্রিয়াটা সম্পন্ন হতে প্রায় 6 দিন থেকে 6 বছর লেগে যায়। তাই কখনো কখনো কামড়ানোর প্রায় 6 বছর বাদেও র্যাবিস রোগটি হতে পারে। এবং আমরা কি করে বুঝবো যে র্যাবিস হয়েছে বা রেবিস রোগের লক্ষণগুলো কী কী?